হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কালকের থেকে একটু ভালো আছি। কালকে খুবই শরীর খারাপ ছিল, ওই জন্য ব্লগ করিনি। তো কালকে মানে মাথা নিচু করতে পারছিলাম, পরশু দিন থেকে বলছিলাম যে মাথাটা ভার হয়ে আছে, নিচু করতে পারছি না, কিন্তু কালকে এক্সট্রিম লেভেলে হচ্ছিলো, মানে নিচের দিকে পর্যন্ত তাকাতে পারছিলাম না, এত ঠান্ডা লেগে মাথা ভার হয়েছিল। আমার একটু প্রবলেম আছে ঠান্ডার, মানে মাথায় কফ জমে থাকে, তো ওই কারণে আমার মাথায় এই প্রবলেমটা হয় একটু ঠান্ডা লাগলেই। তো কালকে ভীষণ শরীর খারাপ ছিল, প্লাস জ্বর জ্বর লাগছিল, তো সেই কারণে আমি ব্লগটা স্টার্ট করিনি। তো আজকে ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, উঠে ফ্রেশ হলাম, সব কাজ বাজ সারলাম। সে তোমাদের দাদা আজকে তাড়াতাড়ি চলে গেছে, আমি ঘুম থেকে উঠেছি ও তখন কাজে বেরিয়ে যাচ্ছে। তো তারপরে আমি কাজ বাজগুলো সারলাম। শুনু আন্টি আসবে, এই সপ্তাহে একদিন পড়ায়নি, সেটা আজকে পড়াবে। কালকে পড়ানোর কথা ছিল, যাই হোক কারণে আসেনি, বললো আজকে পড়িয়ে দেবে। তো এখন বাজে দশটা, শুনু আন্টি আসবে সাড়ে দশটা। এখন টিফিন করব, করে শুনুকে খেতে দেবো, আমি একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্নাবান্নায় হাত দেবো। বেশি কিছু রান্না করবো না আজকে, অল্পই রান্না করবো, কারণ কালকে তরকারি রয়েছে, এখন সোয়াবিন রয়েছে, বেগুন ভাজা করেছিলাম সেটা রয়েছে, কালকে তো নিরামিষ ছিল শনিবার। আজ একটু ভাজি চিকেন করবো, দেখি খেয়ে দিয়ে উঠে একটু যাবো দোকানে নিয়ে আসবো। রোববার তো, এবার মাঝে মাঝে একটু শুনুকে না করে দিলে হয় না, আমরা খাই না বলে ওরও খাওয়া হয় না, ওই জন্য ভাবছি না একটু নিয়ে আসি, দেখি কি করি। এই হচ্ছে ব্যাপার। শুনুকে ডেকে ডেকে তুললাম, ও গেছে ব্রাশ করতে, ও ব্রাশটা হয়ে গেলে টিফিনটা দিয়ে দেবো। আমি যাবো এখন ম্যাগিটা করতে, ম্যাগি করবো একটু, আমিও খাবো ওকেও দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে একটু ভালো আছি, কালকে জ্বরের ওষুধ খাওয়ার পর থেকে এখন দেখছি একটু মাথাটা নিচু করতে পারছি, কিন্তু গলা টলা ঝুলে যাচ্ছে, গলায় যে কথা বলছি না, গলায় কষ্ট হচ্ছে, জ্বালা করছে, নাক জ্বালা করছে। ইনি নিয়ে এসছেন। কোথায় ছিলিস তুই? নুকু দিতে পারি? মা খুঁজবে না তোকে, তুই ঘুরে বেড়াচ্ছিস আমাদের বাড়ি, নুকু দিতে পারি। সকালবেলা আজকে এসেও ডাকছে, ও দুদিন রয়েছে মামা বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠে এসে আগে চলে আসে আমাদের বাড়িতে। হাত দিবি না কিছুতে, এদিকে আয়। জম্ম দুষ্টু হয়েছে এটা, শুনুর মতো দুষ্টু, শুনুর থেকে এক কাঠি ওপরে, নিচে তো কিন্তু হাত দেওয়া না। তো দেখি সারাদিন কিভাবে কাটাই, শরীরে এনার্জি নেই আজকে একদম। ভিডিওটাকে স্কিপ করো, ওরা দেখতে থেকো, আমার সাথে থেকো। হয়ে গেছে ম্যাগি করা, ডিম দিয়ে করলাম, সোনুর জন্য বেড়ে দিয়েছি, ঠান্ডা করে দিই ঝপাঝপ, তাহলে খেয়ে নিতে পারবে। মাংস নেওয়া কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি এখন। আজকে রোববার তো মাংসের দোকানে ভীষণ ভিড় পড়ে। শুনো আন্টি আসলো, পড়তে বসলো, তারপরে আসলাম। গিয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো ঝাপা ঝাপা। এগারোটা বাজে, পুরোপুরি এগারোটা বাজে। অর্ণার মা অর্ণাকে ডেকেছে, আর অর্ণা কোথায় লুকিয়েছে দেখো, ওই যে মা ডেকেছে তোকে, ওই জন্য লুকিয়ে আছিস। মা দেখতে পাবে, দেবে এসে পপি ঢিপ ঢিপ করে।
বেরোবি না, চুপ করে থাক। পোকা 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 পোকা।
সকালবেলা বেশ ভালোই ছিলাম, তো আস্তে আস্তে দেখছি মাথাটা আবার যন্ত্রণা শুরু হয়েছে, চোখগুলো জ্বালা করছে কালকের মতো, মাথা নিচু করতে পারছি না, নাক টাক তো বন্ধ পুরো, ভীষণ শরীর খারাপ লাগছে। ওই জন্য ভিডিও ক্লিপে নিয়ে ঝপাঝপ রান্নাবান্নাগুলো সারছি। হয়ে গেছে মোটামুটি। এখানে চিকেনটা কষাচ্ছি, এই যে আলুটা ভেজে রেখেছি আগের দিন, আর এখানে এই যে উচ্ছে ভাজা, তার নিচে হচ্ছে সর্ষে শাক ভাজা, আর এখানে হচ্ছে আগের দিনের ওই চিংড়ি মাছ কতটা মাখা ছিল ফ্রিজ, ওটা বড়া করে নিলাম। সর্ষে শাক পরশু দিন এনেছিল, কালকে বড়া করবো মানে করেছিলাম, আর পাতাটা ছিল ওই পাতাগুলো বেছে শাকটা করলাম। চিকেনটা কষানো হলে ঝোল দেবো, ঝোল মানে জল দিয়ে ঘরটা মুছে নেবো। শুধু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটা পনেরো মতো বাজে, সরি ঘরটা মুছলে হয়ে যায়। আজকে আর কাছাকাছি করবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। ওষুধের অ্যাকশনটা কেটে গেছে, ব্যাস আবার মাথাটা ওরকম ভার হওয়া শুরু হয়ে গেছে। সকালবেলা ছিল না, এখন থেকে মাথাই নিচু করতে পারছি না, ওরকম মাথা যন্ত্রণা করে যাচ্ছে, ভার হয়ে আছে। তাড়াতাড়ি কাজ বাজগুলো সারতে পারলে বাঁচি, আর ভালো লাগছে না। ওই জন্য সকাল থেকে আর তারপরে ভিডিও ক্লিপ নিলাম না, সকালে রান্না বান্নাগুলো সেরে ফেললাম, ঘরটুকু মুছলে বাঁচি, আর কোনো কাজ বাজ নেই। স্নান করে পুজোটা দিয়ে দেবো। স্নান করা কমপ্লিট, সব কাজ বাজ হয়ে গেছে, এখন শুধু পুজোটা দেবো, পুজোটা দিয়ে খেতে বসবো। এখন দুটো পনেরো মতো বাজে, দুটো নাগাদ আসলাম স্নান টান করতে, ক্রিম ট্রিম মাখতে মাখতে পনেরো মিনিট লেগে গেছে। তো এখন পুজোটা দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে একটু শোবো, ভীষণ মাথাটা যন্ত্রণা করছে। সকালবেলা ওষুধ খাই, তখন দাদা বলেছিল একবার সকালে একটা খেও, তাই বললাম সকালবেলা আবার খাবো তিনবেলা, ওই জন্য সকালবেলা ওষুধটা খাইনি। ওই ওষুধের অ্যাকশন কেটে গেছে, ব্যাস মাথা যন্ত্রণা শুরু। ওই জন্য চশমাটা পরলাম, খেয়ে দিয়ে উঠে ওষুধ খাবো, নাহলে আমি আর পারছি না, বিভৎস মাথা যন্ত্রণা করছে। কালকে না ভার হয়েছিল, রাতের দিকে মাথাটা যন্ত্রণা করছিল, কিন্তু এখন দেখছি একদম দুই সাইড পুরো ধরে নিয়েছে, মাথা তো ভার রয়েছে, দুই সাইড যন্ত্রণাও করছে, ওই জন্য চশমাটা পরলাম। তো এখন পুজোটা দেবো, দিয়ে তাড়াতাড়ি শুতে পারলে আমি বাঁচি। এখন একটু না শুলে এই কমবে না, শুলেও কমছে না, তবু শুলে একটু শরীরটা রেস্ট পাবে, হয়তো একটু কমতে পারে, সেটাই আশাতেই ঘুমোবো। তো বসে পড়েছি। কালকে বললাম না এক পিস বেগুন ভাজা ছিল, সোনুর জন্য রেখে দিয়েছিলাম, আর দু পিস খালি বড়া নিয়েছি, আজকে বেশি বড়া নিইনি, কারণ আগের দিনের মতো আবার পেটে ব্যথা শুরু হলে আর এক কাণ্ড হবে। আর এই যে এই প্রথম জানো আজকে আমি সর্ষে শাক ভাজা করেছি, জানি না খেতে কেমন হবে, ট্রাই করে দেখি।
একবার মনে আছে বলেছিলাম।
না আমি কোনোদিন সর্ষে শাক করিনি, মূলোর শাক করেছি, কিন্তু সর্ষে শাক কোনোদিনও করিনি।
ও হ্যাঁ, মূলো শাক, মূলো শাকটা হেব্বি হয়েছিল খেতে।
এটা খুব একটা খারাপ না, মূলোর শাকের মতোই অনেকটা। আর মা বলেছিল হালকা তিতকুটে হবে, কিন্তু তিতকুটে লাগছে না। আর এই যে চিকেন,
ওয়াও, My favourite.
কালকে একটু সোয়াবিনও রয়েছে,
সয়াবিন দিয়ে একটু খাবো, সয়াবিনটা আমার ফেভারিট না।
এই যে সোয়াবিন করেছিলাম কালকে, একটু সোয়াবিনও ছিল। সোনুকে সোয়াবিন দিয়ে খাবো, আবার সোয়াবিন ভালোবাসে। এখন বাজে ছটা, ওই খেয়ে দিয়ে উঠে চারটে নাগাদ শুয়েছিলাম। সাড়ে তিনটে সব কাজ বাজ হয়ে গেছিলো, তারপর আধ ঘন্টা একটুখানি ফোনে ভিডিওগুলো সব শিডিউল করে রেখে শুয়ে পড়েছিলাম। এখনও বিছার দিয়ে নামিনি, সবাই ঘুমটা ভাঙলো, ভেঙেছে অনেকক্ষণই, কিন্তু উঠতে ইচ্ছা হচ্ছে না। প্যারাসিটামল খেয়ে তারপর শুয়েছিলাম। দেখছি মাথা যন্ত্রণাটা এখন একটু কম করছে, প্যারাসিটামলটা খাওয়াতে কাজ দিয়েছে। তারপর একটু ঘুমিয়েছি দু ঘন্টা, বেশ ভালোই ঘুমটা হয়েছে। এখন উঠবো, উঠে সন্ধ্যা দেবো। সবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমারই খালি বাকি। আরও ঘুমাতে পারলে মনে হয় ভালো হতো, শরীরটা আরও ভালো লাগতো। কী আর করা যাবে, উঠতে তো হবে, শুনকে পড়তে বসাতে হবে, কাল আন্টি আসবে, তারপর সন্ধ্যা দেবো, দিয়ে শুনকে পড়তে বসাবো, টিফিন টিফিন কিছু করতে হবে। দেখি নাকটা পুরো বন্ধ, কথা বলতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না। হট করে এতটা ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো। সন্ধ্যা টন্ধা দিয়ে নি। ও আমার শুধু হাই উঠবে এখন। এখন বসে আছি ছাদে, ভিডিও পোস্ট করছি ঠান্ডার মধ্যে একা একা বসে। এখন সাড়ে আটটা বাজে, আর পাঁচ সাত মিনিট লাগবে, হয়ে যাবে ভিডিও পোস্ট করা। তারপর যাবো নিচে। সন্ধ্যাবেলা সেরকম টিফিন কিছুই করিনি, সন্ধ্যা টন্ধা দিয়ে শুনু কেক আর বিস্কুট খেয়েছিল, তো বলছে মা আমার তবুও খিদে পাচ্ছে, তো ওই জন্য ওকে আবার একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম মাংস দিয়ে। তো ও পুরোটা ভাত খায়নি, দু তিন গাল ছিল, সেটা আবার আমি খেয়ে নিয়েছি। ওই জন্য আমিও সন্ধ্যাবেলা টিফিন কিছু করিনি, আমার পেট ভরে গেছিলো। তো তারপরে ওকে একটু লেখালাম, লিখিয়ে ভিডিও এডিট করে ছাদে এলাম ভিডিও পোস্ট করতে, গিয়ে ওকে একটু পড়াবো আর তারপরে রুটি করব। রুটিটা করবো, রাত্রে ভাত খাবো না, কারণ ঠান্ডা লেগেছে তো ওই জন্য। আর তার সাথে মাংস করেছি, ভাতে থেকে রুটিটা খাওয়াই ভালো। আর ওই জন্য মুড়ো টুড়ো দিয়ে বসে আছি, কারণ বাইরে ভালোই ঠান্ডা লাগছে। আর পাঁচ সাত মিনিট হলেই বাঁচি। যখনই আমি ভিডিও পোস্ট করবো বা ধরো কোনো ভয়েস দেবো, তখনই সেকেন্ডে সেকেন্ডে মানে প্লেন যাবে। যখনই আমি কোনো ভিডিও ক্লিপ নেবো বা ভয়েস দেবো, মানে এক সেকেন্ড অন্তর অন্তর প্লেন যায়। এমনি সময় কিন্তু অত আসে না, এখন কন্টিনিউয়াসলি ঘন ঘন প্লেন যাচ্ছে। একটুখানি ভিডিওটা পোস্ট হলে বাঁচি, আমি তাড়াতাড়ি নিচে যেতে পারলে বাঁচি। একা একা আর ভালো লাগছে না, ভয় লাগছে বেশ। খেতে বসেছি, রুটি করলাম, আমার জন্য চারটে রুটি করেছি, প্লেন রুটি, আর তোমাদের দাদা নিয়ে এসছে ওর জন্য তন্দুরি রুটি। আমি তন্দুরি রুটিটা অতটা পছন্দ করি না, বাটার দিয়ে ভাজা রয়েছে। শুনুর জন্য দু পিস নিয়েছি, আর এই যে তোমাদের দাদা খাচ্ছে, আমি খাবো না, আমি প্লেন রুটি খাবো। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। আগে সর্ষে শাক দিয়ে রুটি খাই। এই কি ওই পাঞ্জাবিরা বলে না কি সরসো দি শাক আর মক্কি দি রুটি, আমাদের তার মাক্কি মাক্কি দি রুটিটা কি?
ওই মাখনা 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 দিয়ে মাখনা দিয়ে কোনো তরকারি করে।
ও
হুম, মাখনা দিয়ে রুটি, মাখনা।
মাক্কি দি রুটি বলে ওটা।
সর্ষে শাক দিয়ে ভালো লাগে। সর্ষে শাকটা ভালো হয়েছে, আমি ভয়তে ভয়তে করছিলাম যে ভালো হবে কি না। খাওয়া দাওয়া হয়ে গেছে।
চুপচাপ চিপ colour do you choose?
তোমাদের দাদাকে বলেছি একটু মিষ্টি নিয়ে আসতে, মিষ্টি একটু না খেলে না হয় না মাঝে মধ্যে আমার।
এটা কালার চুজ করো, কালার কালার কালার।
তো রসগোল্লা নিয়ে এসছে, এই যে রসগোল্লা নিয়ে বসেছি। পুরো গরম ছিল যখন এনেছি, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একদম নরম।
এটা ভালো না, অন্যটা। Pink.
শুনো, এনে মুখে নেই।
Chip, which number do you choose? Number choose করো।
আচ্ছা হুইস নাম্বার পরে করিস, আগে নেই।
দাও দাও দাও। এক। Chip chop chip, which number do
একদম সফট। আমার প্লেন সাদা রসগোল্লা থেকে এরকম গুড়ের রসগোল্লাটা বেশি ভালো লাগে।
you choose? Number choose করো।
শুনো খেলছে
ছয়। পাক্কা সত্যি ছয়, পরে কিন্তু করা যাবে না।
ওর বাবার সাথে,
ছয়, ছয়তে আছে
কি একটা বানিয়েছে, এটাকে কি বলে, চিপ চপ,
ওটাকে বল চিরকুট। এটা তোমার ছাগল। এই দেখো।
ভুং ভাং সব খেলা। হুম হুম হুম
হুম, কাজ মিষ্টি খা, মিষ্টি খেয়ে ঘরে যা।
তাই যা, সকাল সকাল আন্টি আসবে।
ওকে,
হুম,
তা আসবে না
মুখটা এগোনায় রস পড়বে খাটে।
কালকে তো আন্টি আসলেই তো ঢিপ ঢিপ করে খাবি।
ঠিকই আছে। ওহ, নাক টাক জ্বালা শুরু হয়ে গেছে অলরেডি।
হবে না।
আবার একটা ওষুধ খেতে হবে, একটু জল খেয়ে নে। জলের বোতল ভরে রেখেছি ড্রেসিং টেবিলে। ওষুধ না খেলে হবে না, ভাবলাম ওষুধ খাবো না, কিন্তু না খেলে হবে না, এখনই নাক টাক জ্বালা শুরু হয়ে গেছে, অবস্থা খারাপ। উফ। আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আমাদের একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেউ অসুস্থ হয়েও না। আয়েশ আরাম করো শীতের মধ্যে, ভালো মন্দ খাও, ভালো মন্দ ঘোরো, ভালো মন্দ ঘোরো মানে কি ভালো জায়গায় ঘোরো। আমার মতো অসুস্থ হয়ে লাভ নেই। Good night.